হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুফিয়ান স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে পড়ব হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। যেমন হচ্ছে তোমার হচ্ছে একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক, একটি সংখ্যা জোড় না বেজোড়, পাস fail, দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম, দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম, আর ইটিসি। দেখো তুমি জাস্ট যদি একটা নিয়ম পারো তুমি সবগুলো কিন্তু পারবা। তো এগুলোর ক্ষেত্রে যে পয়েন্টটা মাথায় রাখবা, এখানে কি বলছে একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক, তার মানে এখানে একটা শর্ত প্রযোজ্য। যদি ধরো হচ্ছে দুইটা শর্ত হয় যে বাঁচবা না মরবা, তাহলে তোমার কাছে অপশন কটা, দুইটা, হা অথবা না। যদি হা অথবা না অপশন থাকে, যদি শুধু দুইটা অপশন থাকে যে জোড় না বেজোড়, তোমার ধনাত্মক না ঋণাত্মক, পাস না fail, অপশন শুধু তোমার কাছে দুইটা থাকে, তাহলে তোমার হচ্ছে মাথায় রাখবে একটা হবে ইফ, আরেকটা হবে শুধু এলস, আরেকটা কি হবে শুধু এলস। If অর্থ কি যদি, শুধু যদি শুধু দুইটা অপশন থাকে, একটা হবে ইফ আরেকটা হবে এলস, মানে এলস অর্থ কি অন্যথায়। আচ্ছা যদি ধরো হচ্ছে দুইয়ের অধিক অপশন থাকে, তোমাকে বললাম তিনটি সংখ্যার মধ্যে বড় ছোট, তোমাকে বললাম হচ্ছে পাঁচ জনের মধ্যে বড় ছোট, যদি তিনটে অপশন থাকে, যদি দুইয়ের অধিক অপশন থাকে, তখন মাঝখানে শুধু কি হবে এলস if, মাঝখানে শুধু কি হবে এলস if, ওকে, মাঝখানে শুধু কি হবে এলস if, মানে শুধু কি হবে তোমার এলস if, যতটাই অপশন হবে, কিন্তু প্রথমে ইফ আর লাস্টে এলস, এটা ঠিক থাকবে, ওকে। আচ্ছা যদি দুইয়ের অধিক থাকে, পাঁচটা থাকুক দশটা থাকুক, ওই প্রথমটা ইফ লাস্টে এলস, আর শুধু মাঝখানে কি হবে else if else if. Else if মানে হচ্ছে অন্যথায় যদি, অন্যথায় যদি, ওকে। তাহলে আমরা হচ্ছে এখন প্রোগ্রামে যাই। দেখো কি বলছে, একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক তা নির্ণয়ের জন্য সি-প্রোগ্রাম লেখো। আমরা যদি সি-প্রোগ্রাম করি, এটা তো সবাই জানো যে আমরা হচ্ছে বিগত ক্লাসেও করছি। প্রথমে আমাদের কি লিখতে হয়, hash include stdio dot h, এটা সবাই জানো। তারপর আমাদের কি লিখতে হবে, মেইন ফাংশন। দেখো তুমি চাইলে এখানে ইন্টিজার লিখতে পারো, ইন্টিজার মেইন ফাংশন। ইন্টিজার যখন লিখবা লাস্টে একটা রিটার্ন করা লাগে, রিটার্ন জিরো করা লাগে। আমরা এত ঝামেলা পাকাইতে চাই না, শুধু হচ্ছে মেইন ফাংশন লিখবা, তারপর তো শুরু করে দিবা, শেষ। দেখো এখন তোমাকে বলছি একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক, সংখ্যা করে নিতে হবে একটা। ধরো আমরা একটা সংখ্যা ধরে নেই, এন এন ধরে নেই, এন মানে হচ্ছে নাম্বার, একটা সংখ্যা ধরে নেই, ধরো এন ধরে নেব একটা পূর্ণ সংখ্যা হিসেবে। ধরো আমরা একটা ইন্টিজার, এই যে ইন্টিজার হিসেবে ধরো একটা এন নামে একটা ভেরিয়েবল নিলাম, ওকে। এখন ধরো হচ্ছে আমাদের সামনে যাতে শো করে এই জন্য আমরা কি নিচ্ছি একটা প্রিন্ট ফাংশন। কি বললাম এখানে ইন্টার নাম্বার, মানে তুমি একটা সংখ্যা দিবে ইন্টার নাম্বার, লাস্টে সেমিকোলন। তারপরে দেখো কিবোর্ড থেকে নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, একটা স্ক্যানএফ দিতে হবে। মাথায় রাখবে কোনো কিছু ইনপুট নেওয়ার জন্য আমাদের কি নিতে হবে, স্ক্যানএফ, স্ক্যানএফ ফাংশন। এখানে এখানে কি লিখছি ইন্টিজার, এখানে ইন্টিজার নিলে এখানে কি নিতে হবে পার্সেন্টেজ ডি, এখানে ফ্লোট নিলে এখানে পার্সেন্টেজ এফ, এখানে কয়টা সংখ্যা নিতে হবে একটা, তার জন্য আমাদের কয়টা পার্সেন্টেজ ডি হবে, একটা পার্সেন্টেজ ডি।
কাকে নিতে হবে? অ্যাড্রেস অফ এন, তার নাম্বার করে দিতে হবে যে এটা কে, কার কার জন্য নিতেছি আমরা, অ্যাড্রেস অফ এন। এখন আমাদের শর্তটা বসাতে হবে। এদূর পর্যন্ত তুমি হচ্ছে নিছো, এখন আমাদের শর্ত তোমাকে বলছে ধনাত্মক না ঋণাত্মক। আমরা কি জানি একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক শর্ত কি জানি? যে একটা সংখ্যা যদি আমরা খেয়াল করো যে একটা সংখ্যা যদি তোমার হচ্ছে জিরো থেকে বড় অথবা জিরো সমান হয়, মানে এটা দ্বারা বোঝায় জিরো থেকে বড় অথবা জিরো সমান হয়, যদি ইয়েস হয় তাহলে হচ্ছে কি তোমার পজিটিভ, আর নো হলে কি তোমার নেগেটিভ। তাহলে দেখো এখানে কি করবা, অপশন দুইটা। তাহলে ইফ যদি এন গ্রেটার দেন ইকুয়াল কত জিরো হয়, ইফ এর পরে কিন্তু সেমিকোলন নাই হয়, তাহলে ইয়েস হলে তোমার হচ্ছে কি হবে printf positive, printf positive. অন্যথায় যেহেতু দুটো অপশন তাহলে ইফ হবে আর শুধু এলস হবে, এলস অন্যথায় প্রিন্টএফ কি হবে তোমার প্রিন্টএফ নেগেটিভ। ওকে, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ। তো এটা হচ্ছে আমাদের একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক নির্ণয় তোমার হচ্ছে কি সি-প্রোগ্রাম। আচ্ছা, এখন যদি আমরা করি যে একটি সংখ্যা জোড় না বিজোড়, আচ্ছা এখন আমরা করব দেখো একটি সংখ্যা জোড় না বিজোড়, জোড় না বিজোড়। আচ্ছা, একটি সংখ্যা জোড় বিজোড় না জোড় না বিজোড়, এটার জন্য আমরা কি জানি যে যে তোমার হচ্ছে এটা শর্তটা কি, যে একটা সংখ্যাকে যদি আমরা হচ্ছে দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয়, ইয়েস হলে পজিটিভ, ইয়েস হলে তোমার হচ্ছে জোড় আর নো হলে কি তোমার বিজোড়। আর জোড়ের ইংলিশ তো আমরা জানি, সবাই জানি জোড়ের ইংলিশ হচ্ছে ইভেন, ইভেন হচ্ছে জোড় আর বেজোড় হচ্ছে অড। ওকে, দেখো তাহলে এটা ক্ষেত্রে আমরা শর্তটা কি, যে একটা সংখ্যার যদি দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে যদি ভাগশেষ কত শূন্য হয়, মাথাটা এটা বলে সমান অপারেটর, দুইটা সমান, এটা দিতে হবে কিন্তু, এটা বলে সমান অপারেটর। আর এখানে ভাগের জায়গায় দিবে পার্সেন্টেজ অপারেটর। যদি দুইটা এন্ড থাকে এটা বলে logical and, logical logical and. আচ্ছা তাহলে দেখো এখন আমরা দেখো এই দুটো যেহেতু একটা সংখ্যা জোড় না বিজোড় বলছি, তাহলে কিন্তু আমাদের এই যে দেখো এই দুটো স্ক্রিনে পর্যন্ত ঠিক থাকবে। দেখো আমাদের কিন্তু স্ক্রিনে পর্যন্ত কি থাকবে তোমার, স্ক্রিনে পর্যন্ত ঠিক থাকবে। আচ্ছা তারপর দেখো এখানে কি লিখতে হবে, দেখো ফ্রি, আচ্ছা এই দুটো পর্যন্ত আমাদের ঠিক থাকবে। তাহলে এই জায়গায় একটু চেঞ্জ হবে। দেখো এখানে কি হবে যে একটা সংখ্যা যদি আমরা দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে যদি ভাগশেষ কত হয় শূন্য হয়, যদি ইয়েস হয় তাহলে কি হবে তোমার ইভেন, ইয়েস হলে জোড় আর নো হলে কি হবে তোমার অড। দেখো এতটুকু চেঞ্জ। ওকে, আচ্ছা তারপরে আমরা করবো হচ্ছে আচ্ছা পাস fail নির্ণয়ের জন্য তোমার হচ্ছে কি সি-প্রোগ্রাম লিখো।
আচ্ছা দেখো, তারপর আমরা এখন করবো হচ্ছে যে পাস এবং fail নির্ণয়ের জন্য সি-প্রোগ্রাম লিখো, যে পাস এবং fail নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য সি-প্রোগ্রাম লিখো, নির্ণয়ের জন্য সি-প্রোগ্রাম। দেখো নির্ণয়ের জন্য সি-প্রোগ্রাম লিখো। তো এখন আমরা যদি হচ্ছে করি, দেখো ফার্স্ট ফেলের ক্ষেত্রে একটু খেয়াল করো, আমরা কি জানি শর্তটা কি জানি, ফার্স্ট ফেলের ক্ষেত্রে আমরা শর্তটা কি জানি, যে তোমার হচ্ছে ফার্স্ট ফেলের ক্ষেত্রে আমরা কি জানি যে একটি তোমার হচ্ছে সংখ্যা যদি তোমার হচ্ছে এরকম হয়, ধরো হচ্ছে মার্ক যদি মার্ক ধরো মার্ক যদি তোমার তেত্রিশ থেকে ছোট অথবা তোমার হচ্ছে কি তেত্রিশ এর, এবার এবার একটু খেয়াল করো, মার্ক যদি তেত্রিশ থেকে ছোট হয় তাহলে হচ্ছে কিন্তু তোমার fail, আর যদি মার্ক যদি তেত্রিশ থেকে বড় অথবা তেত্রিশের সমান হয়, মার্ক যদি তোমার তেত্রিশ থেকে বড় অথবা তেত্রিশের সমান হয় তাহলে হচ্ছে কি হবে পাস, আর যদি তেত্রিশের থেকে ছোট হয় তাহলে হচ্ছে কি তোমার fail. এখানে কি আসবে দেখো, আমাদের প্রথমে হচ্ছে ধরো ইন্টিজার হিসেবে আমরা একটা মার্ক ধরে নিই ভেরিয়েবল নামে, ধরো মার্ক এম নামে একটা ভেরিয়েবল ধরে নিলাম এম মার্ক, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এখানে ইন্টিজার ধরো হচ্ছে আমরা নিলাম হচ্ছে মার্ক, লিখে দিলাম যে মার্ক, এই জায়গায় কি হবে, এখানে যদি এম নিচ্ছি তাহলে এখানে কি হবে এম, এই জায়গায় তাহলে কি হবে দেখো এই জায়গায় একটু ডিফারেন্স হবে যে তোমার হচ্ছে মার্ক, মার্ক যদি তেত্রিশ থেকে বড় অথবা তেত্রিশের সমান হয় তাহলে ইয়েস হলে কি হবে তোমার পাস, আর নো হলে কি হবে তোমার fail. দেখো মার্ক যদি তোমার তেত্রিশ থেকে বড় অথবা তেত্রিশের সমান হয়, যদি ইয়েস হয় তাহলে হচ্ছে পাস, আর নো হলে কি তোমার fail, তারপর তোমার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ।